আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি অসুস্থতার কারণে আমার গলার সাউন্ডটা বদলে গেছে। তো আমি তোমাদের হই আজকে আমি যাই আর আমার ছেলের লইয়া ডাক্তার দেখানি। তো ছেলে খুব বেশি বেমার, তো তার লাগিন তারা ডাক্তার দেখাই লইয়া কি ভাবলাম, তো তার লাগিন আমি রওনা হয়ে গেছি। তো এনে তুমি দেখতে পাটা আমি যাই আর ডাক্তারের কাছে। তো মনার জ্বরটা হয়েছে গিয়ে রাত্রে উঠে যায়, আমার সকালে কোনো অসুবিধা নাই, রাত্রে জ্বরটা আবার উঠে যায়। তো তার লাগিন ভাবলাম একটা ডাক্তার দেখাইলে ডাক্তার দেখাইলে বুঝবো যে এখানে একটা হয়। তো তুমি দেখতে পারটাই আমরা ডাক্তার দেখানে যে, তো তোমাদের আমি একটা জিনিস শেয়ার করা কতক্ষণ মানে আমি যাওয়ার পথে ভিডিও করছি আর আমার পথে ইনো ক্যামেরা অফ করিয়া আমি গেছি গিয়া গিয়া মানে ডাক্তার কুতার দেখাই আই গেছি। তো আমার পরে আমরা তাই হলে কি খাইতে চাট উট খাইতে হয়নি। তো ফার্স্টে একটা জব পাইছি, তো এখানে চাট নাই, তো তার লাইন দেন হলে তার কি খাইতে আমি বললাম না চাট না হইলে খাইতাম না, আর আই যাও। তো তারপরে আরও কতক্ষণ যাওয়ার পরে দেখি মানে যাই আর তার হইতরা না ওখানেও খাইছি না ওখানেও হইতরা আর পাই মনে কোনো। তো তারপরে আর কতক্ষণ যাওয়ার পরে পাইলাম। আর এনে আমার ফুয়ায় মানে সিটও বেমার হওয়ায় শান্ত হইয়া ফুটি রয়েছেন। তো তারপরে তাই আনিয়া দিলা চাট, আমি চাট উঠ খাই লইলাম। ইয়া হইলা খাওয়ার পরে হইলা আর কিচ্ছু খাইতে হয়নি, চাউমিন বাদে আমি বললাম চাউমিন দিলাম আনিয়া। তো তারপরে তাই চাউমিন আনিয়া দিলাইলা, তো আমি চাউমিন খাই নিলাম। মনারে এইবার দিছি আমি চাউমিন। তো তার তার মানে তাই মনার বাপে খাইতরা হনা বইয়া আর আমরা গাড়িত বইয়া খাইছি, কারণ হইল কি আমি মানে মনারে লইয়া আমি বাড়ি গিয়ে খাইতে পারতাম না, তো তার লাগে আমি আমার সোনারে দিছিলাম চাউমিন, তাই না একটুমা একটুমা করে চুবাই চুবাই খাইতরা। তো তারপরে তুমি দেখতে পারডাই না তাই পেও করি আর আই যাইতরা। তো তা আমার এত প্লেট রইছিল, তারা হইলাম যে আমি প্লেট কেন দিতে না পরে তাই আবার প্লেটও আনলে আবার নিয়ে দিয়ে আইসেন, দিয়ে তারপরে আবার আমরা রওনা হয়ে গেছি। তুমি তাই দেখতে পারডাই বাড়িতে যাই আর কি আবার। তো টাউন আজকে কি করলাম, কিসের লাগে না আসলাম আসলাম শুধু আমার ছেলেরা ডাক্তার দেখানো। তো ঘুরা এমন হয় না, কারণ তার সময় নাই, তো তার লাইন বেশ সময় নাই করে রাত্রে আইসি ডাক্তার দেখানো। ডাক্তার দেখানোর টাইম রাত্রে, তো বেশিরভাগ যেখানে যাই কাপড় লোয়া তো যাই না এখানে, মানে রাত্রে যাইতে লাগে, কারণ দিনও আমি যাইতাম পারি না, ওনার বাপর একটু সময় নাই এর লাগে।
তো তারপরে আমরা যাই আর কি, তুমি তাই দেখতে পারটাইছেন আমরা যাই। তো মানে আজকের এই ভিডিওটা আমার তোমাদের কেমন লাগছে কমেন্ট করিও, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করিও প্লিজ, আর নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করিও। তো তারপরে একটা জিনিস তোমাদের লগে খুব করি, তাই কতখান হওয়ার পরে দেখছেন হিয়ালে তাই বন্ধু বন্ধু হইয়া দেখা লাগাইছেন, তার বকিয়া বন্ধ করাইছি। তো তারপরে আমরা আই গেছি বাড়ি, তুমি তাই দেখতে পারলে বাড়ির পথে দিয়ে হামাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, টাটা, বাই বাই।